ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের রোজগারের উৎস নিয়ে প্রশ্ন করলেন ব্যারাকপুরে অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Lok Sabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের রোজগারের উৎস নিয়ে প্রশ্ন তুললেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি সন্দেশখালীর বহিষ্কৃত তৃণমূল কংগ্রেস নেতা শিবু হাজরা নৈহাটিতে কিভাবে বিঘের পর বিঘে জমি কিনল এবং কার সাহায্যে কিনল সেই বিষয়ে প্রশ্ন তোলেন। এছাড়াও পার্থ ভৌমিকের কী এমন রোজগার রয়েছে যাতে নৈহাটি এবং সোদপুরে বড় বড় ফ্ল্যাট, পাঁচখানা পেট্রোল পাম্প রয়েছে সেই বিষয়েও প্রশ্ন তোলেন। তিনি দাবি করেন, বেশ কিছু সম্পত্তির কাগজ রয়েছে তার কাছে, যার মধ্যে একটি পেট্রোল পাম্প বিক্রি করার চেষ্টা করেছেন পার্থ ভৌমিক, এমন কথাও জানান তিনি।
শিবু হাজরা সন্দেশখালি থেকে নৈহাটিতে এসে জমি কিনছে, জমিতে ব্যবসা করছে, আর সমস্ত দায়িত্ব বালু মল্লিক আর পার্থ ভৌমিকের ছিল। বালু মল্লিক বাঁকুপুরের সঙ্গে হাত মিলিয়ে জেলে চলে গেলেন। আবার যখন শিবু হাজরা ইনকোয়ারি চলছে, সেই কোথায় দেড়শো কিলোমিটার দূরে কি সংযোগ, কার দায়িত্ব, দল দায়িত্ব দিয়েছিল, কে গিয়ে উনাকে বলেছিল শেখ শাহজাহানকে কি ভদ্রলোক, ভাই তো তো আছে, কিছু তো কিছু আছে, ড্যাশ ড্যাশ তো হবে।
বলছে উনি বলছে প্রমাণ দিতে পারলে, ওনার সম্পত্তি প্রমাণ দিতে পারলে উনি সমস্ত কিছু থেকে পদত্যাগ করবেন।
দেখুন, সম্পত্তি প্রমাণ তো খোঁজার এজেন্সি খুঁজতে পারে বা উনি নিজে বলতে পারেন। আমার একটাই প্রশ্ন আছে, উনি কি রোজগার করেন নৈহাটি, তারপরে সোদপুর, অত বড় ফ্ল্যাট, ওখান থেকে এসে এ এখানে শিবু হাজরার বাড়ি, জমি, শিবু হাজরা এখানে জমি কিনবে মানে কি কারণ হতে পারে? তারপরে আরো ষাট বিঘার সম্পত্তি দেখুন ডকুমেন্ট এসছে আমাদের কাছে। তো something wrong behind the bar, এটা তো আছে কিছু না কিছু। উনি নিজেকে অনেক ভালো সাজছেন, ঠিকই আছে, ভালো সাজা উচিত আছে, কিন্তু হঠাৎ কি রোজগার ওনার ছিল কি একবারই পাঁচখানা পেট্রোল পাম্প, একটা পেট্রোল পাম্পের কাগজ আমার কাছে আছে, উনি বিক্রি করার চেষ্টা করছেন, হয়তো বকালামে আছেন, হয়তো দেবুর যে আছে ওখানকার যে গ্যাস দেবু, তারপরে মিঙ্কা এখানে থাকতো, তার গ্যাসটা পুরো কি হলো সবাই নৈহাটি লোক জানে।
এটা তো অনেক ব্যাপার আছে, সব তদন্ত চলবে, চিন্তা করছেন কেন? আস্তে আস্তে সব বেরোবে। খালি ভালো সেজে নিলে তো ভালো হওয়া যায় না। আমি ব্যবসা করছি তো আমার রোজ ইনকাম ট্যাক্সে আমি ফাইল দেখাচ্ছি, এ করছি, তো আমার একটা কত আমার ইনকাম আছে। একজন বিধায়ক আছেন, সাড়ে পাঁচ লাখ টাকা ইনকাম আর সাড়ে আট কোটি টাকা প্রপার্টি, কত ডিফারেন্স হতে পারে? একজন বিধায়ক আছেন, পাশে বিধায়ক, তার সাড়ে পাঁচ লাখ টাকা উনি নিজের ইনকাম ট্যাক্সে ফাইলে দেখাচ্ছেন ওনার প্রফিট আছে, আর তিনি সাড়ে আট কোটি প্রপার্টি দু দু বছরের মধ্যে করেছেন। পাশে বিধায়ক বীজপুরে, জগদ্দলের বিধায়কের তো কথা ছেড়ে দিন, ও তো যখন বেরোবে তখন ফাইলটা, মানে ও কি হলুদ ফাইল বের করছিল না, এবার তখন আমি ওই দলের থেকে ওই হলুদ আর কালো ফাইল বের করছিলাম না, এখন বের করব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.